নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা পুরোপুরি নতুন, আমার নিজে আইডিয়া করে রেসিপিটা আমি বানিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খেতে খুবই সুন্দর হয়, টেস্টি হয়, দারুণ লাগে খেতে। তাহলে দেরি না করে আমি রান্নাটা শুরু করব। তো প্রথমেই নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁপে। পেঁপে ছালটাকে আমি ছাড়িয়ে নেব। এত বড় পেঁপে আমার লাগবে না, তাও আমি গোটা পেঁপেটাকে ছাড়িয়ে নেব। আমার কাছে ছোটো পেঁপে ছিল না, তাই বড় সাইজের পেঁপেটাকে আমি নিয়েছি। তো পেঁপেটাকে আমি ছালটা ছাড়িয়ে নিয়ে ভিতরে বীজগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আমি পেঁপেটাকে সেদ্ধ করে নেব। তো পেঁপেটাকে সেদ্ধ করে নেওয়ার পরে পুরোপুরি সেদ্ধ আমি করব না, আমি হাফ সেদ্ধ করব, 40% মতো আমি সেদ্ধ করে নেব। তারপরে আমি কিছু পেঁপে আমি নিয়ে নেবো আর সব পেঁপেগুলো রেখে দেবো, অন্য কোনো রান্নার কাজে আমি এটা লাগাবো। তাহলে পেঁপেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। কুকারের ঢাকনাটা লাগাবো না, আমি এমনি ঢাকনা দিয়ে দিলাম, কারণ 40% মতো সেদ্ধ হবে। তো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি পেঁপেটাকে ছাঁকনি করে ছেঁকে তুলে নিলাম। তো পেঁপেগুলো ছেঁকে নেওয়ার পরে পেঁপেগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। আর আমি যে রেসিপিটা বানাবো তার জন্য লাগবে কলা পাতা। কলা পাতাটা আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে গরম জলে একটু ডুবিয়ে রাখলাম। পাতাগুলো একটু নরম হয়ে গেলে তারপরে আমি ওগুলোকে জল থেকে তুলে নেব। আর এইদিকে আমি পেঁপেগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। আগেই বলেছিলাম পুরো পেঁপেটা আমার লাগবে না, আমি কিছুটা পেঁপে নেবো আর পুরোটা রেখে দেবো, অন্য কোনো রান্নার কাজে আমি এটা ব্যবহার করব। আমি পেঁপেগুলোকে কাঠির মতো সাইজ করে কেটেছি বলে আমি এই রেসিপিটার নাম দিয়েছি পেঁপে কাঠি। তো পেঁপেগুলো আমার কাটা হয়ে গেল। তারপর আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম পেঁপেতে। আর আমি নিয়েছি দুটো আইটেম, এদিকে মুসুর ডাল, এদিকে বুটের ডাল। আমি দুটোতেই আমি লবণ আর হলুদ মিশিয়ে রেখেছি। আর কলা পাতা দিয়ে দিলাম, কলা পাতা মুসুর ডালটা দিয়েছি, তারপরে পেঁপে কাঠিটা দিলাম, তারপরে বুটের ডালটা দিয়ে দিলাম। এরপর আমি পেঁপে কাঠিটা পাতা দিয়ে জড়িয়ে নেবো লম্বা করে, খুব সুন্দর একটা শেপ দাঁড়াবে পাতাতে দিলে, তাই আমি পাতাটা নিয়েছি। তো একটা আমার হয়ে গেল। আমি এরকমভাবে সব পেঁপেগুলোকেই বানিয়ে নেব। আর এই রেসিপিটা পুরোপুরি নতুন, এটা নিজের আইডিয়া করে বানানো, খেতে খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। আর এই রেসিপিটা একবার না খেলে বোঝা যায় না যে কতটা সুন্দর হয় খেতে। তো আমি দুটো বানানো দেখালাম, এরপর আমি বাকিগুলোকে বানিয়ে নেবো একইভাবে। তো একই রকমভাবে আমি সমস্তগুলোকে বানিয়ে নিলাম। কলা পাতা দিলে শেপটা খুবই সুন্দর দাঁড়ায়। আর আমি এই রেসিপিটা আগেও একদিন বানিয়েছিলাম, তখন আমি একটা ডাল দিয়ে বানিয়েছিলাম, এখন বানালাম দুটো ডাল দিয়ে। তো আপনারা যে কোনো ডাল দিয়ে এটাকে বানাতে পারেন। তো এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এরপর আমি এইগুলোকে তেলে ভেজে নেব। এটা কড়াই ভাজলে হবে না, এটা আমি তাওয়াতে ভেজে নেবো। এদিকে গ্যাসে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এরপর আমি সবগুলোকেই একসাথে ভেজে নেবো। তো একটা একটা করে তাওয়ার উপরে দিয়ে দেবো। আর এইগুলো ভাজার জন্য খুব বেশি তেল লাগে না, অল্প তেল দিলেই হবে। আর এটা যখন শক্ত হয়ে আসবে তখন পাতাগুলো আপনা আপনি এগুলো ছেড়ে যাবে আর শেপটাও খুব সুন্দর দাঁড়িয়ে যাবে। তো এরকমভাবে আমি সব পেঁপে কাঠিগুলোকে দিয়ে দিচ্ছি।
আর এইগুলো তাওয়াতে দেওয়ার পর দেখতে খুব সুন্দর লাগছে। তো পাতাটা ছেড়ে গেলে দেখতে আরও সুন্দর লাগবে আর খেতেও খুবই সুন্দর হয়, টেস্টি হয়, দারুণ লাগে খেতে। তো এগুলো তেলটাকে একটু গড়িয়ে গড়িয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো এক পিঠ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একবার করে উল্টিয়ে দেবো। ওই দিকটা আমি সুন্দরভাবে ভেজে নেবো। এবং শেপটা কত সুন্দর দাঁড়িয়ে গিয়েছে আর পাতাগুলো ছেড়ে ছেড়ে চলে আসছে। আমি সবগুলোকেই উল্টিয়ে দেবো। আমার সবগুলোই উল্টানো হয়ে গেল। এরপর আমি পাতাগুলোকে ছাড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে, পাতাগুলোকে ছাড়িয়ে দিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে, দারুণ দেখতে লাগছে আর খেতেও সেরকম লাগে। তো এরকমভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো পাতাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেল। এরপর আরও একটু নেড়ে চেড়ে তারপরে আমি এগুলোকে তুলব। এত সুন্দর কালার এসছে না, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমি আর একবার এগুলোকে নাড়াচাড়া করে তারপরে আমি তুলে নেব। আর একটু ভাজলে ভালো হয়, আর একটু শক্ত হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এইরকম ধরনের Recipe বাচ্চারা খুব ভালোবেসে খাবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো এরকমভাবে বানিয়ে দিলে না খুব সুন্দর খাবে। পেঁপে কাঠিগুলোকে আমি তুলে নিলাম। এরপরে এইগুলোকে আমি রান্না করব। তো রান্না করার জন্য আমি সব রেডি করে নিয়েছি। তাওয়াটা নামিয়ে দেবো। এরপর আমি কড়াই চাপিয়ে দেবো। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন দিলাম। এরপরে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এইগুলো আমি সুন্দরভাবে ভেজে নেবো। একটু সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে এর সাথে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে তরকারিটা খেতে খুবই সুন্দর লাগে। এরপর দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ, আদা রসুন বাটা, জিরে বাটা, এগুলো আমি দিয়ে দিলাম। তো এইগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, ওই জন্য আমি জলটা দেবো। তো জলটা দেওয়ার পরে টমেটোটা যখন নরম হয়ে আসবে, মশলাটা যখন তেল ছেড়ে দেবে, তখন আমি জল দিয়ে দেবো। তো এখন একটু কষানো হবে। কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দেবো না, কারণ আলু টালু দিইনি, আর পেঁপেটা তো 40% সেদ্ধ হয়েই ছিল, ভাজার সময় 30% হয়ে গিয়েছে। আর এই জলে ঝোলে দিয়ে দিলাম, এখানেও 30% সেদ্ধ হয়ে যাবে। তো এইটাকে আমি কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা যখন পুরোপুরি টেনে নেবে, গা মাখা হয়ে যাবে রান্নাটা, তখন আমি নামাবো। তো কিছুক্ষণ আমার হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম। তো জলটা টেনে নিয়েছে এবং গামাখা গামাখা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এই রান্নাটা যদি কেউ করতে চান তাহলে একটু ঝোল ঝোল নামাবেন, কারণ বড়াতে টেনে নেয় অনেক সময় ঝোল। রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।